ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আজকে এসেছি আপনার টাঙ্গাইল জেলার করটিয়া ইউনিয়নে। সেই করটিয়া ইউনিয়নে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই সাদাত আলী খান, তিনি ষোলোশো আট খ্রিস্টাব্দে সম্রাট জাহাঙ্গীর রাজত্বকালে আটটি একটি বিখ্যাত মসজিদ নির্মাণ করেছিলেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই মসজিদটি কত চমৎকার, সেই মসজিদের মিনারগুলো এবং মসজিদটি কতটা দৃষ্টি নন্দন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই মসজিদের সামনে কিছু কবর রয়েছে, সেই কবরগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সেই কবরগুলো এখানে সেই সুলতান বংশেরই তাদেরই পরিচিত তাদের আত্মীয় স্বজনের পরিবারের কবরগুলো রয়েছে ভিউয়ার্স, সেই কবরগুলো দেখতে পাচ্ছেন। একদম মসজিদের সামনে ভিউয়ার্স সেই কবরগুলো রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই কবরগুলো, এখানে যে নাম ফলক দেওয়া রয়েছে সেখানে ভিউয়ার্স তাদের পরিচিতিগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। মাঝখানে কবরটি যেটি রয়েছে ভিউয়ার্স সেটা হচ্ছে হুমায়ুন খান পন্নী, তার পাশে সুলতানা পন্নী। অর্থাৎ সেক্ষেত্রে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হাজব্যান্ড ওয়াইফ এবং তাদের কবরগুলো পাশাপাশি রয়েছে। এছাড়া ভিউয়ার্স তাদের পরিবারে বা নিকট আত্মীয় স্বজনদের কবর দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স কত চমৎকার সেই নীল আকাশের নিচে সাদা মিনার সম্মিলিত সেই সাদাত খান নির্মিত সেই মসজিদ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
যেটি আপনার টাঙ্গাইলের করটিয়া ইউনিয়নে অবস্থিত। ভিউয়ার্স, এই করটিয়া জমিদার বাড়ির যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদের কিন্তু যে ইতিহাস যেটি রয়েছে সেটা হচ্ছে আপনার আটিয়ার চাঁদ নামক গ্রন্থ থেকে কিন্তু এর ইতিহাসটা জানা যায়, যেটি আছে আপনার আফগান অধিপতি সলেমান খান পন্নী করোনারির ছেলে বায়েজিদ খান পন্নী ভারতে আগমন করেন এবং তার পুত্র সাইদ খান পন্নী আটিয়া বসতি স্থাপন করেন এবং তারপরে কিন্তু আপনার হচ্ছে সেই ষোলোশো আট খ্রিস্টাব্দে সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে আটিয়ায় বিখ্যাত মসজিদ নির্মাণ করেন, যে মসজিদটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, মসজিদের সামনে যে তিনটি মিনার দেখতে পাচ্ছেন, এই মসজিদটি ভিউয়ার্স পিছনের দিকে কিন্তু আসলে আরও অনেক জায়গা রয়েছে এবং কিন্তু মসজিদটি কিন্তু ভিউয়ার্স বেশ বড় একটি মসজিদ। অর্থাৎ ভিউয়ার্স, এই সাদাত আলী খান পন্নী ওনাদের যদি পূর্বপুরুষের পরিচয় যদি ধারণা করা যায় তাহলে কিন্তু অর্থাৎ ভিউয়ার্স সেই সাদাত আলী খান পন্নী যেটা বলছিলাম যে সাদাত আলী খান পন্নী ওনাদের পূর্বপুরুষদের যদি পরিচয় যদি আপনারা দেখেন তাহলে ওনারা কিন্তু মেইনলি হচ্ছে যে আফগানিস্তানের নাগরিক ছিলেন, অর্থাৎ সেখানকার তারা উচ্চ বংশীয় লোকজন ছিলেন, অধিপতি হিসেবে তারা সেখানে ছিলেন ভিউয়ার্স। এরপর ভিউয়ার্স তারা ভারতে আগমন করেন। ভারতে আগমন থেকে যখন এখানে যখন আপনার আটিয়ায় যখন তারা বসতি স্থাপন করেন, অর্থাৎ তাদের বংশের বিস্তার যখন এখানে করেন, তখন এই মসজিদটি আসলে তারা নির্মাণ করেছিলেন, যেটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
সাদাত আলী খান পন্নী নির্মিত ভিউয়ার্স সেই আটিয়া জামে মসজিদ। এই মসজিদের পাশেই ভিউয়ার্স একটি আপনার ঈদগাহ মাঠ রয়েছে এবং মসজিদের সামনে যেটি বললাম যে অনেকগুলো কবর রয়েছে এবং এই কবরের ওই পাশে ভিউয়ার্স বা মসজিদের সাথেই একটি বিশাল আপনার ঈদগাহ মাঠ রয়েছে ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই মসজিদের মূল গেট। এই গেট দিয়ে আপনি মসজিদে প্রবেশ করতে হবে। ভিউয়ার্স, এই মসজিদের যে নাম ফলক যেটি দেখতে পাচ্ছেন, প্রতিষ্ঠাতা জমিদার সাদাত আলী খান পন্নী, প্রতিষ্ঠা কালটা দেওয়া রয়েছে ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনার করটিয়ার কেন্দ্রীয় জামে মসজিদ। এই চিত্র এটি আপনার সেই জমিদার সাদাত আলী খান পন্নী, এটি আপনার আঠারোশো একাত্তর থেকে আঠারোশো বিরানব্বই সাল এই সময়ের ভিতরে এটি আসলে প্রতিষ্ঠা কাল ছিল। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই মসজিদের গেট। এই মসজিদে গেট দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। এরপর ভিতরে দেখতে পাচ্ছেন মসজিদে কিছুটা এক্সটেনশনও হয়েছে, সেটি ভিউয়ার্স অর্থাৎ মসজিদের সেই আপনার মূল অংশের সাথে পিছনে কিছুটা এক্সটেনশন করা হয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। কত সুন্দর ভিউয়ার্স এবং কত দৃষ্টি নান্দনিক একটি মসজিদ সেই সময় এটি তৈরি করেছিলেন। ভিউয়ার্স দূর থেকে দেখলে অনেকটা ছবির মতোই মনে হয়। আসলে ভিউয়ার্স মানে সেই সময়কার নির্মিত মসজিদগুলো আসলে কত সুন্দর ছিল, এটি আসলে হয়তো কাছ থেকে আসলে সেটি উপলব্ধি করা যায় ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন সেই সাদা রঙের তিনটি মিনার রয়েছে মসজিদের এবং সেই নীল আকাশের নিচে সেই সাদা গম্বুজের মসজিদ। জমিদার সাদাত আলী খান পন্নী নির্মিত সেই মসজিদটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এই মসজিদের সামনে ভিউয়ার্স কিছু গাছও লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কিছু ফুলের গাছ এবং কিছু ফলের গাছও এখানে রয়েছে। ভিউয়ার্স, সেই জমিদার সাদাত আলী খান পন্নী সেই মসজিদ থেকে আজকে পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।